প্রায় আঠেরো বছর পর নিচস্থ শুক্র ও কেতুর সহাবস্থানে, মানে নিচস্থ শুক্র কেতুর যোগে কি হতে পারে কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের। পঁচিশে আগস্ট শুক্র নিচস্থ হয়ে কেতুর সঙ্গে কন্যা রাশিতে যোগ সৃষ্টি করবে। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কি হতে পারে আপনাদের জীবনে? পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই যোগ চলবে। তাহলে আজকে এই সম্বন্ধে আলোচনা করব কি হতে পারে। কুম্ভ রাশি ও লগ্নের মানুষদের এই সময় কিন্তু মানসিকতার জন্য বন্ধুদের সঙ্গে মতের অমিল হতে দেখা যাবে ও আপনার মনে সবসময় একটা কনফিউশন বা সমস্ত বিষয়ে সন্দেহ করতে দেখা যাবে। এইসব কারণে কাছের বন্ধু বহু দূরে সরে যেতে পারে বা আপনি সরিয়ে দিতে পারেন। এটা একটা জেনারেল প্রেডিকশান, কারোর ব্যক্তিগত প্রেডিকশান নয়, এটা একটা যোগের প্রেডিকশান। আপনারা যদি নিজের বিচার করাতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন, প্রতিটা গ্রহের এফেক্ট আমাদের জীবনে পড়ে, তাই কোনো সময় ভালো যায়, আবার কোনো সময় খারাপ। একটা কথা বলে রাখি, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আসি আসল কথায়, কি হতে পারে কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের। প্রথমেই আলোচনা করলাম, কাছের বন্ধুকে আপনি সরিয়ে দিতে পারেন বা বহু দূরে সে চলে যেতে পারে। এরপর কি হতে পারে? অর্থের দিক থেকে সাবধানে থাকবেন, বেহিসাবি খরচ কিন্তু বাড়তে দেখা যায়। সম্পত্তির কাগজপত্র বা যে কোনো দরকারি কাগজপত্র হারিয়ে ফেলার সম্ভাবনা দেখা যায়। গয়না, সেটা সোনারও হতে পারে বা রূপারও হতে পারে, সেটাও হারিয়ে ফেলার সম্ভাবনা দেখা যায়। তাই এই সমস্ত জিনিস ভালো করে রেখে দেবার চেষ্টা করুন, গুছিয়ে রাখার চেষ্টা করুন। যেহেতু নবমপতি আপনার ভাগ্য, সম্পত্তি, পিতৃভাবকে ইন্ডিকেট করে, তাই আপনার বাবার সঙ্গে মতানৈক্য হবারও যোগ দেখা যায়। এই তিন বিষয়ের উপর সাবধানতা অবলম্বন করতে হবে। এই সময় কোনো জায়গায় ঘুরতে না যাওয়াই ভালো। অর্থনাশেরও যোগ দেখা যায়। এই ছিল নিচস্থ শুক্র কেতুর যোগের ফলাফল। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।